হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব যে একটা প্রফেশনাল যে মার্কশিট কিভাবে তৈরি করতে পারি। অর্থাৎ এই দেখুন আমাদের সামনে একটা মার্কশিট আছে, আমরা এই মার্কশিটটাকে তৈরি করব। অর্থাৎ আমরা যদি একটু দেখি যে ইন্টারমিডিয়েট বা এসএসসি লেভেলের যে মার্কশিটগুলো, সেগুলোর মতো করে আমরা আমাদের প্রতিষ্ঠানে কিভাবে মার্কশিটগুলো তৈরি করব, অর্থাৎ এই মার্কশিটটা আমরা কিভাবে তৈরি করব সেটা আজকে আমরা দেখব। তো এখন আমরা এটা তৈরি করেছিলাম পূর্বে, তো এটা নিয়ে আমরা তৈরি করব। তো প্রথমে আমরা একটা নতুন শিট নিয়ে নেই, নতুন শিট নিলাম। নতুন শিট নিয়ে আমরা এখানে প্রথমে আমরা এই মার্ক গ্রেডটা, এই টেবিলটা তৈরি করব। তো এই টেবিলটার মধ্যে কয়টা কলাম আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা কলাম আছে। তো আমি এটাকে ভিডিওটা যাতে বড় না হয় সেজন্য আমি কপি করে নিচ্ছি, আপনারা অবশ্যই টাইপ করে লিখবেন। তো আরেকটা জিনিস আমি যদি দেখাই, এখানে আমি কিছু হাইড করে রেখেছি, এই হাইডগুলোকে একটু দেখাচ্ছি আপনাদেরকে। এখন আরেকটা জিনিস দেখুন যে এখানে কিছু আমি সংখ্যা লিখেছি, এই সংখ্যাগুলো যখন চেঞ্জ করব, অর্থাৎ সাবজেক্টের যখন সংখ্যাগুলো, অর্থাৎ এই যখন এই মার্কগুলো যখন চেঞ্জ করব, এখানে অটোমেটিকভাবে গ্রেডগুলো চেঞ্জ হতে থাকবে। যেমন এখানে আমি লিখলাম আশি, দেখুন এখানে এ মাইনাস আছে, এখন হয়ে যাবে এ প্লাস। আবার এই জিপিএ এবং গ্রেডটাও কিন্তু অটোমেটিকভাবে চেঞ্জ হচ্ছে। তো আজকে আমরা এই জিনিসটাও এই জিনিসটাই দেখব যে কিভাবে একটা মার্কশিটের ভিতরে আপনি অনেকগুলো স্টুডেন্টের মার্কশিট এখানে অটোমেটিকভাবে তৈরি করতে পারবেন। জাস্ট এখানে শুধুমাত্র সাবজেক্টের কে কত পেয়েছে সে সাবজেক্টের নম্বরগুলো দিলে হবে। এখানে যদি আমি সত্তর লিখি তাহলে দেখুন অটোমেটিকভাবে চেঞ্জ হয়ে গেছে। তো এই পুরো প্রক্রিয়াটা আমরা দেখব আজকে। তো এখন আমরা একটা নতুন শিট নিলাম। শিট নিয়ে আমরা এখানে প্রথমে আমাদের যতগুলো কলাম ততটা কলাম আমরা করে নেব। তো এখানে ছয়টা কলাম আছে, আমি ছয়টা কলামকে কপি করছি আপনাদের সুবিধার্থে, ভিডিওটা যাতে দেরি না হয়। তো করে আমি এখানে বসায় দিচ্ছি, জাস্ট এখানে ছয়টা কলাম লিখে শুধুমাত্র ভ্যালুসটা বসায় দিচ্ছি। ওকে, এখন এগুলো আমি একটু কাস্টমাইজ করে নেব। হ্যাঁ, একটা একটা জিনিস লক্ষ্য করুন যে এক্সেলে যখন আমরা কোনো কিছু লিখি, একটা সেলের ভিতরে যখন আমরা যখন লিখব, যেমন এইটা দেখেন একটা সেলের ভিতরেই কিন্তু আছে। তো এটা কি আছে, একটা সেলের ভিতরেই আছে। একটা সেলের ভিতরে কিন্তু আপনাদের দুটা দুটা লাইন আছে। তো আমরা এই জিনিসটা কিভাবে করব, এই জিনিসটা করার জন্য আপনারা এই যে এটাতে ক্লিক করবেন, ক্লিক করার পরে যখন এন্টার দেবেন, অর্থাৎ অল্ট বাটন, কিবোর্ডের অল্ট বাটন চেপে ধরে যখন এন্টার করবেন তখন কিন্তু একটা নিচে চলে আসবে। ঠিক আছে, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এটাকে আমরা একটু ছোট করে দেব, এই সাইজটাকে ছোট করে দেব। এটা এগারো আছে, আমরা এটাকে আট করে দেব, আর সবগুলোকে আমরা বারো করে দিচ্ছি।
বারো করে দিচ্ছি এবং বোল্ড করে দিচ্ছি। হ্যাঁ, এইটাকেও আমরা বারো করে দিলাম এবং বোল্ড করে দিলাম, এটাকেও বোল্ড করে দিলাম। ওকে, এখন এগুলো আমরা মাঝখানে নিয়ে আসবো, অর্থাৎ মিডল অ্যালাইনমেন্টে নিয়ে আসবো। আসার পরে আরেকটু কাস্টমাইজ করে নেবেন যাতে সবগুলো লেখা দেখা যায়। ফ্রেন্ড, ওকে, এখন আমরা কি করব, সাবজেক্টেরগুলো নিয়ে আসবো। তো সাবজেক্টগুলো আমি এখান থেকে কপি করে নিয়ে আসছি। এখান থেকে এটাকে আমি কপি করলাম, কপি করে জাস্ট এখানে এনে সাবজেক্টের এখানে এনে ছেড়ে দিলাম থেকে ভ্যালুটা আপনারা টাইপ করে লিখবেন, যেহেতু আপনারা আপনাদের এটা নাই সেহেতু আপনারা টাইপ করে লিখবেন। তো এখন করার পরে আমরা এখান থেকে নাম্বারগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমরা লেটার গ্রেডটাকে ক্রিয়েট করব। তো লেটার গ্রেডটাকে ক্রিয়েট করার জন্য আপনারা এই যে সোজা আছে, অর্থাৎ সাবজেক্টের সোজা আছে, এখানে কিছু দূরে গিয়ে এখানে আমি কিছু লিখব। তো কি লিখলাম, আমি লিখলাম আশি, যেহেতু আমাদের আশি থেকে প্লাস পাওয়া যায়, তারপর হচ্ছে সত্তর, তারপর ষাট, তারপর পঞ্চাশ, তারপর হচ্ছে চল্লিশ, তারপর হচ্ছে তেত্রিশ, তারপর হচ্ছে জিরো, তারপর আবার মনে করেন যে আমি পঁয়তাল্লিশ লিখলাম, এটা লিখলাম। এখন আমি এখানে একটা লজিককে কল করব, সেটা হচ্ছে ইফ লজিককে কল করব। আমরা এ এ প্লাস এগুলো দেওয়ার জন্য, অর্থাৎ গ্রেডগুলো দেওয়ার জন্য আমরা ইফ লজিককে কল করব। তো ইকুয়াল ইকুয়াল দিয়ে আমরা ইফকে কল করি, ইফকে কল করেও কল করে আমরা বলবো যে এই সেল ভ্যালুটা, যেহেতু আমরা এইটার ভিতরে টাইপ করব, অর্থাৎ এখানে আমরা যে কোনো স্টুডেন্টের নাম্বারগুলো এখানে করব যাতে অটোমেটিকলিভাবে এটা অর্থাৎ মার্কশিটটা তৈরি হয়ে যায়, লেটারগুলোর যাতে অটোমেটিকলি চলে আসে, সেই জন্য আমরা এই সেলটাকে টার্গেট করলাম। তো আমরা এই সেলটাকে টার্গেট করি, এই সেলটাকে টার্গেট করলাম যে ইফ হতো যদি এই সেল ভ্যালুটা এই সেল ভ্যালুটা আশির থেকে আশির সমান বা আশি থেকে বড় হয়, তাহলে তুমি আমাকে কি দেখাইবা, কমা দিবেন, কমা দিয়ে ইনভার্টেড কমা দিবেন, কমা দিয়ে লিখবেন এ প্লাস। তো এটা হচ্ছে ইফ লজিকের একটা সূত্র। যদি if logic সম্পর্কে আপনারা না জানেন তাহলে আমার এই চ্যানেলে ইফ নিয়ে একটা বিস্তারিত ভিডিও আছে, আপনারা এটা দেখে নিয়ে আসবেন। তো এখন আমরা কমা দেব, কমা দিয়ে আবার ইফকে কল করব, কল করবে আবার এটাকে বলবো এই সেল ভ্যালুটা যদি কার থেকে সত্তর থেকে সত্তর সমান বা সত্তর থেকে বড় হয় তাহলে তুমি আমাকে কি দেখাইবা, তুমি আমাকে দেখাইবা এ গ্রেড। তারপর আবার কমা দিলাম, কমা দিয়ে আবার ইফকে কল করলাম, ইফকে কল করলাম, ইফকে কল করলে আবার এই সেল ভ্যালুটাকে আমরা তুলনা করলাম যে এই সেল ভ্যালুটা যদি ষাটের থেকে ষাটের সমান এবং ষাট থেকে বড় হয় তাহলে তুমি আমাকে দেখাইবা যে কি এ মাইনাস। ওকে, আমরা কিবোর্ড থেকে মাইনাস দিয়ে দিলাম। আবার ইফকে কল করলাম, ইফ যদি আমরা বললাম যে এই সেল ভ্যালুটা, আবার এটা কি তুলনা দিলাম, এই আমরা ইফ অর্থাৎ যদি এটাকে তুলনা, এখানে একটু ভুল হয়ে গেছে, আমরা ইফ লিখি, ইফ লিখে ব্র্যাকেট দিতে হবে। অর্থাৎ লজিকে যদি আপনি যদি বিন্দুমাত্র দাড়ি কমা পর্যন্ত ভুল করেন তাহলে কিন্তু আসবে না। তো আমি এটাকে তুলনা করলাম যে ইফ অর্থাৎ যদি এই ভ্যালুটা কার থেকে আমাদের পঞ্চাশ থেকে বড় হয় কিংবা পঞ্চাশের সমান হয় তাহলে তুমি আমাকে কি দেখাইবা, তুমি আমাকে দেখাইবা ভি গ্রেড। আমরা ইনভার্টেড কমা দিয়ে, অবশ্যই ইনভার্টেড কমা দিয়ে এগুলো লিখবো ভি গ্রেড, তারপর কমা, আবার ইফ যদি এই সেল ভ্যালুটা অর্থাৎ এই সেল ভ্যালুটা যদি আমাদের চল্লিশ, চল্লিশের সমান বা চল্লিশ থেকে বড় হয় তাহলে তুমি আমাকে দেখাইবা সি গ্রেড। ওকে, সি গ্রেড দেখাবা। আবার কমা দিলাম, কমা দিয়ে আবার ইফকে কল করলাম, ইফ যদি এই সেল ভ্যালুটা, এই সেল ভ্যালুটা তেত্রিশের সমান বা তেত্রিশের উপরে হয় তাহলে তুমি আমাকে কি দেখাইবা, তাহলে তুমি আমাকে দেখাইবা ডি গ্রেড, ডি গ্রেড। এখন আবার কমা দিয়ে আবার ইফকে কল করলাম, কল করার পরে আমি আবার বললাম যে এই সেল ভ্যালুটা যদি এখন সবগুলো দেখুন আমার সবগুলো কিন্তু গ্রেটার দেন দিয়েছি, এখন লেস দেন চিহ্ন দেব। যদি বললাম যে যদি এই সেল ভ্যালুটা বত্রিশের নিচে হয়, হুম আমরা এখানে ইকুয়াল দিতে পারি, ইকুয়াল বত্রিশ বা বত্রিশের নিচে হয় তাহলে তুমি আমাকে কি দেখাবা, তাহলে তুমি আমাকে দেখাবা এফ গ্রেড, হুম এফ গ্রেড। এখন দেখুন আমাদের ক্লোজ ব্র্যাকেট দিতে হবে আমাদেরকে, এখানে যতটা ইফ অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, তাহলে আমাকে সাতটা ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত দিয়ে আমি যদি এখন এন্টার করি তাহলে দেখুন আমার কিন্তু এ প্লাস চলে আসছে, অর্থাৎ এখানে আশি পাইছে দেখে এ প্লাস। তো এখন আমরা কি করব, এটাকে এভাবে টেনে দেব। হুম টেনে দেওয়ার পরে দেখুন আপনাদের কিন্তু গ্রেডগুলো কিন্তু মিলে গেছে। তো তারপর আমরা কি করব, গ্রেড পয়েন্ট, অর্থাৎ আমাদেরকে এখানে পয়েন্টে আসতে হবে। পয়েন্টে আনার জন্য আমরা এইটাকে আবার কপি করব, অর্থাৎ এই ফর্মুলাটাকে কপি করব আমরা।
কপি, কপির পরে এখানে এন্টার দেবেন, এখানে যাবেন, যে আবার এখানে পেস্ট করে দেবেন। তো পেস্ট করে দেওয়ার পরে আমরা কি করব, এখন একটু চেঞ্জ করব। হুম এখন আমরা একটু চেঞ্জ করব। চেঞ্জ করব কি, এই এ প্লাসের জায়গা, অর্থাৎ এই প্লাসের জায়গা আমরা একটু পয়েন্টগুলোকে ক্যারি করব। যেমন এখানে এই প্লাসের জায়গা ফাইভ পয়েন্ট, তারপর হচ্ছে ফোর পয়েন্ট, হ্যাঁ এগুলো আমরা দেবো, এই যে এই পয়েন্টটা দেবো। তো আমরা এটা এটা কপি করি আপনাদের সুবিধার থেকে, তাহলে আমরা এইটাকে এখানে রেখে দিই। ওকে, এই গ্রেড পয়েন্টটাকে এখানে রেখে দিই। অর্থাৎ যারা এ প্লাস পাবে, এ প্লাসটা কিন্তু ফাইভ পয়েন্ট। তো আমরা এটাকে কল করি, এখানে এ প্লাসের জায়গা এই ইনভার্টেড কমাটা তুলে দেবেন, ইনভার্টেড কমাটা তুলে এখানে আমরা দেব ফাইভ। তারপরে আবারও এই যে ইনভার্টেড কমা যেখানে ই গ্রেড লেখা আছে এটা মুছে দিয়ে আমরা লিখব কি ফাইভের পর হচ্ছে ফোর। তারপরে এটাকে আমরা আবার মুছে দেব, মুছে দিয়ে এখানে লিখব থ্রি পয়েন্ট ফাইভ। আমরা এই বি গ্রেডের, অর্থাৎ আমরা ইনভার্টেড কমাগুলো তুলে এবং ভিতরের যে গ্রেডটা অর্থাৎ বিটা লেটার গ্রেডটা আমরা তুলে দিচ্ছি, তুলে আমরা সেখানে পয়েন্ট লিখতেছি, এখানে দেব থ্রি। তারপর হচ্ছে সি এরটা আমরা এখানে পয়েন্টটাকে টু লিখব, টু। তারপরে এটাকেও আমরা তেত্রিশটাকে ডি গ্রেডটা মুছে আমরা এখানে ওয়ান লিখব, ওয়ান। আর এখানে এফ গ্রেডটা মুছে আমি এখানে জিরো লিখব, জিরো লেখার পরে এন্টার দিয়ে দেবো। এন্টার দিয়ে দেওয়ার পরে দেখুন যারা ফাইভ পয়েন্ট এ প্লাস পাবে তাদেরকে ফাইভ পয়েন্ট। এখন আমরা কি করব, এটাকে টেনে এখানে দিয়ে দিব, যে আমরা আরেকটা ঘর বাড়াই করি এটা। এখন আমরা কি করব, এখানে আসব, আসার পরে আমরা দেখব যে এই ঘরটা আমাদের সবগুলো হলো। তারপর হচ্ছে অ্যাডিশনাল সাবজেক্ট, অ্যাডিশনাল সাবজেক্টটা, তো আমরা এটাকে অ্যাডিশনাল সাবজেক্টটাকে অ্যাডিশনালটাকে কপি করলাম, কপি করে আমরা তার পরের ঘরে অর্থাৎ এই ঘরে আমরা এটাকে বসিয়ে দিলাম অ্যাডিশনাল সাবজেক্ট, ঠিক আছে। তারপর হচ্ছে কি, তারপর হচ্ছে আমাদের অ্যাডিশনাল সাবজেক্টের পরে আছে আমাদের নয় নম্বর সাবজেক্ট এগ্রিকালচার স্টাডিজ, আমরা এটা নেব। এটা নিয়ে আমরা এই শিটের এখানে বসিয়ে দেব, বসিয়ে দেব। এই সূত্রটাকে, ফর্মুলাটাকে আমরা এই ঘরে নিয়ে আসি এবং এই ফর্মুলাটাকে এই ঘরে নিয়ে আসি। ওকে, এখন এই ঘরের সোজা যদি আপনি দেন যে এখানে আশি, তাহলে দেখুন এখানে অটোমেটিকভাবে কিন্তু এ প্লাস চেঞ্জ হচ্ছে। তো এখন আমরা কি করব, এখন আমরা আবার শিটে যাব। দেখুন এটা কিন্তু সম্পূর্ণভাবে এই পর্যন্ত ফাঁকা। তো এই ফাঁকাটা আনার জন্য আমরা এখান থেকে, অর্থাৎ এখান থেকে আমরা একেবারে এই পর্যন্ত আমরা এটাকে মার্জ করে দেব, মার্জিন সেন্টার। ওকে ওকে এখন আমরা কি করব, এটাকে এই পাশে দিয়ে দেব একেবারে। ওকে, এই ঘরটা আমাদের লাগবে না, আমরা ডিলিট করে দিচ্ছি। অর্থাৎ এখন আমি এটাকে কাস্টমাইজ করব। এখন কি করব, আমি এটাকে এই এখান থেকে এ পর্যন্ত কিন্তু ফাঁকা থাকবে তাদের, দেখুন এখান থেকে এ পর্যন্ত কিন্তু ফাঁকা আছে। যদি আমরা এটা দেখি যে এই পুরাটা কিন্তু ব্ল্যাঙ্ক, তো এটাকে ব্ল্যাঙ্ক করার জন্য আমরা এটাকে নিয়ে মার্জিন সেন্টার, আচ্ছা মার্জিন সেন্টার পরে করব। এখন হচ্ছে আমাদের এখানে আমাদের পয়েন্ট আনতে হবে, অর্থাৎ জিপিএটা আনতে হবে, জিপিএটা বের করতে হবে, যেটাতে এটাতে দেখছেন ফোর পয়েন্ট কত সিক্স জিরো সিক্স, এটা আনতে হবে। তো এটা আনার জন্য আমরা কিভাবে করব, এটা হচ্ছে আমাদের উইদাউট এডিশনাল সাবজেক্ট, অর্থাৎ এডিশনাল সাবজেক্টটা বাদে কিন্তু আমাদের এটা। তো এটার জন্য আমরা কি করব, এখানে আমরা এগুলোকে এই যোগ করব, এই সবগুলোকে আমরা যোগ করব, এই গ্রেড পয়েন্টগুলোকে আমরা যোগ করব। তো এর জন্য আমরা এখানে সামকে কল করব, সাম করে আমরা এই সবগুলাকে যোগ করব। যোগ করার পরে আমরা ব্র্যাকেটটা দিলাম, ক্লোজ ব্র্যাকেট, এবং ভাগ করব কয় দিয়ে, আট দিয়ে, যেহেতু আমাদের এখানে আটটা সাবজেক্ট, আট দিয়ে ভাগ করব। করার পরে এন্টার, এন্টার করার পরে আমরা কি করব, দেখুন এখানে আমাদের কত আসছে, আট দিয়ে ভাগ করার পরে কিন্তু আসছে ফোর পয়েন্ট সিক্স জিরো। কিন্তু আমার এখানে যেহেতু গ্রেডের তারতম্য আছে সেহেতু আসছে আমার এখানে কিন্তু এই সাবজেক্টগুলো কিন্তু এই মার্ক দিয়ে, ঠিক আছে, তো এটা আসছে। এখন আমরা এখানে কয়টা পয়েন্ট, এখানে দেখুন প্রথম দশমিকের পর দুই ডিজিট, তো আমরা দশমিকের পর দুই ডিজিট করার জন্য এটাকে আমরা পুরোটাকে আগে মার্জিন সেন্টার করি, মার্জিন সেন্টার করে দিলাম এবং এটাকে মিডলে নিয়ে আসলাম। আর এটাকে নাম্বারের থেকে গিয়ে এখানে নাম্বারে যাবেন, যাওয়ার পরে এখান থেকে দুইটা ডেসিমেল, ওকে, আমরা ওকে দিয়ে দিলাম। তাহলে দেখুন আমাদের কিন্তু এটা মাঝখানে চলে আসছে। এখন আমরা এখানে আমরা একটা সূত্র করতে হবে। দেখুন এখানে আমাদের যে সূত্রটা আছে এটা দেখুন আমাদের আছে যে জিপিএ অ্যাবাভ টু, অর্থাৎ টু পয়েন্টের উপরে যত পাবে অ্যাডিশনাল সাবজেক্টটায় তত কিন্তু আমাদের এটার সাথে যে যোগ হবে। তো সেটা করার জন্য আমরা কি করতে হবে, আমাদের এখানে আরেকটা গড় আমরা বাড়িয়ে নিই। তো এটার জন্য আমাদের কি করতে হবে, এটার জন্য আমাদের এখানে আমরা লিখলাম, এই লেখাটা লিখলাম যে জিপিএ অ্যাবাভ টু, আমরা এটা লিখে নিলাম। এখান থেকে আমি কপি করে নিলাম, কপি করে নিয়ে আমি এখানে জিপিএ অ্যাবাভ টু লিখে দিলাম। এবং এটার নিচে দেখুন একটা কিন্তু দাগ আছে, এই যে আপনারা খেয়াল করবেন এটার নিচে দাগ আছে। তো এই দাগটা দেওয়ার জন্য আপনারা কি করবেন, এটাকে ক্লিক করে এখান থেকে গিয়ে আমরা নিজে নিচের দিকে বটম বর্ডার এটা দিয়ে দিব, তাহলে কিন্তু আমাদের এখানে একটা দাগ চলে আসবে। এখন এখানে আমরা একটা সূত্র লিখতে হবে আমাদেরকে, এখানে লিখতে হবে এখানে আমরা লিখব ইফ, অর্থাৎ যদি আমরা আবার ইফকে কল করব, অর্থাৎ এই ভ্যালুটা এই ভ্যালুটা যদি কার থেকে যদি দুইয়ের থেকে বড় হয়, যদি দুইয়ের থেকে বড় হয় তাহলে তুমি আমাকে কি দেখাইবা, এই ভ্যালুটা থেকে বিয়োগ হচ্ছে টু, এটা দেখাইবা, কমা, আর যদি না হয় তাহলে তুমি আমাকে জিরো দেখাইবা। দেওয়ার পরে ব্র্যাকেট ক্লোজ করেন, ক্লোজ করে এন্টার, অর্থাৎ দেখেন এখানে কিন্তু আমাদের থ্রি চলে আসছে, থ্রি চলে আসছে। তো থ্রিটাকে আমি মিডলে নিয়ে যাই, মিডলে নিয়ে দিলাম। এটাকে আরেকটু আমি ছোট করে দেই, মিডল নিয়ে গেলাম। এখন আমাদের দেখুন যে এখানে কিন্তু এটা কিন্তু ফাঁকা, এই পর্যন্ত ফাঁকা, তারপরে কিন্তু এই দুইটা কিন্তু এই দুইটাকে কিন্তু ঘেরাও করেছে। হ্যাঁ, তো এটা করার জন্য আমরা কি করব, এখান থেকে শুরু করে আমরা এটাকে মার্জিন সেন্টার করে দেব এবং এটাকেও মার্জিন সেন্টার করে দেব এবং এটাকে মার্জ করে দেব, এটাকেও মার্জিন সেন্টার এবং মিডলে নিয়ে আসব, এটাকেও মার্জিন সেন্টার এবং হচ্ছে মিডলে নিয়ে আসব। তাহলে দেখুন আমাদের কিন্তু এটা হয়ে গেছে। এখন যদি আমরা এটাকে সম্পূর্ণটাকে কি করি, আমরা যদি বর্ডার দিয়ে দিই, আচ্ছা এখানে আরেকটা জিপিএ কাজ বাকি রয়েছে, এখন আমরা এই জিপিএটা কিন্তু আমরা বের করব। তো এই পর্যন্ত আমরা মার্জিন সেন্টার করব, অর্থাৎ দেখুন এখানে কিন্তু পুরোটা ফাঁকা। তো এটা করার জন্য আমরা কি করব, এইটাকে বা এখানে আমি আবার কি করব, সাম করব, ইকুয়াল ইকুয়াল দিয়ে আমরা কি করব, এটা যোগ প্লাস হচ্ছে এটা। এখন কিন্তু সাম করতে পারবো না, কারণ সাম করব কেন, কেন পারবো না আমরা, কারণ হচ্ছে যে সাম শুধু একসাথে থাকলেই কিন্তু যোগ হয়, যেহেতু আমরা এটাকেও নিয়ে যোগ করব, অর্থাৎ এখানে জিপিএ, জিপিএ কোনটা পাইছে, এডিশনাল সাবজেক্ট সহকারে জিপিএটা আমরা লিখতে হবে, তো সেই জন্য আমরা এই যোগটা করব। তো আমরা একটা ব্র্যাকেট দিয়ে দিই, ব্র্যাকেট দিয়ে যদি এইটা যোগ এটা যোগ এটা যোগ এটা, অর্থাৎ এই সাবজেক্টগুলো আমরা এখন যোগ করব এবং সাথে থাকবে কোন সাবজেক্টটা, এই সাবজেক্টটা, এই সাবজেক্টটা। এখন আমরা ব্র্যাকেটটা ক্লোজ করলাম, ক্লোজ করে আমরা এখন ভাগ করব কত সাবজেক্ট দিয়ে, ভাগ করব কিন্তু আমি নয় সাবজেক্ট দিয়ে না, ভাগ করব কিন্তু আমরা এইট সাবজেক্ট দিয়ে। এটাই কিন্তু সূত্র, এটাই কিন্তু নিয়ম যে এখানে যতটা সাবজেক্ট থাকবে এই সাবজেক্টটাতে ভাগ করব। তো আমি আট দিয়ে ভাগ করবো, ভাগ করতে পরে এন্টার। তো দেখুন আমাদের কত আসছে, টু পয়েন্ট নাইন থ্রি। তো টু পয়েন্ট নাইন থ্রি এখানে দেখুন যে এখানে দুই গড় আছে, তো দুই গড়ের জন্য আমি কি করব, এটাকে মার্জিন সেন্টার করব, পুরোটাকে মার্জিন সেন্টার করি আমরা, সেন্টার করে এটাকে মিডলে নিয়ে আসি। এখন যেহেতু এখানে দশমিকের পর চার গড় আছে, এটাকে দুই গড় করার জন্য আমি এখানে নাম্বারে যাব, নাম্বারে গিয়ে এখানে ডেসিমেল দুই দিয়ে দেব, দেওয়ার পরে আমরা ওকে, তাহলে হচ্ছে আমাদের দুইটা সাবজেক্ট কিন্তু চলে আসছে। তো এখন আরেকটু লক্ষ্য করুন যে এখানে কিন্তু থ্রি পয়েন্ট জিরো আছে, অর্থাৎ আর এখানে কিন্তু আমাদের এখানে কিন্তু শুধুমাত্র থ্রি আসছে। তো এই জিরোটা আনার জন্য কি করবেন, আবার এখানে যাবেন, যাওয়ার পরে নাম্বারে আমরা যাব, যাওয়ার পরে নাম্বার, নাম্বারে যাওয়ার পরে এখানে আমরা এক দিয়ে দেবো, অর্থাৎ এক দিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের এখানে জিরোটা চলে আসবে। তো আমি এই এগুলাকে একটু মিড, এটাকে একটু মিডিলে নিয়ে যাই। ওকে, এখন আমরা এই সবগুলোকে একটা ঘর দিয়ে দেব, অর্থাৎ বর্ডার দিয়ে দেবো সবগুলোকে। আমি যদি এখানে সবগুলোকে বর্ডার দিয়ে দিই, দেখুন আমাদের কিন্তু হয়ে গেছে। তো আমি এখান থেকে এই পর্যন্তকে এটাকে বারো করে দিই এবং বোল্ড করে দিই, তাহলে আপনারা দেখতে পারবেন। তাহলে দেখুন যে আমাদের কিন্তু এটার মতো কিন্তু আমাদের হয়ে গেছে। যদি আমি এটাকে একটা কালার দিতে কালার দিয়ে দিই, তাহলে দেখুন আপনারা লক্ষ্য করতে পারবেন। আমি কালারটা দিয়ে দিলাম, ওকে করলাম। দেখুন আমাদের কিন্তু এই শিটটার মতো কিন্তু এই জায়গাটা কিন্তু হয়ে গেছে। এখন আমরা উপরেরগুলো দেব, যে উপরের এইগুলো আমরা কিন্তু এখন করব। তো এখন করার জন্য আমি এখান থেকে স্কুলের নামটাকে কপি করে নিচ্ছি, কপি করে নিয়ে আমি উপরে বসায় দিচ্ছি। এটাকে একটু ফাঁকা রাখি। এখন আমি এই ঘরে বসাবো। আরও কয়েকটা সেল আমাকে বাড়িয়ে নিতে হবে উপরের দিক দিয়ে, ইনসার্ট। এখন আমি এখান থেকে শুরু করে এ পর্যন্ত এটাকে মার্জিন সেন্টার করে আমি স্কুলের নামটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি বড় করে নেব, ওকে। তারপরে আবার এটাকে মার্জিন সেন্টার করে আমি কি নিয়ে নিচ্ছি, এটা নিয়ে নিচ্ছি বাংলাদেশ। আমি যেহেতু টাইপ করছি না, ভিডিওটা লং হয়ে যাবে সেহেতু টাইপ করছি না। তো এটাকে আমরা একটু বাড়িয়ে দেব, তারপর আরেকটু কমিয়ে দেই। এটা অর্থাৎ এটা আপনার যাতে সৌন্দর্য বাড়ে সেটা দেখবেন। আমি এটাকে মার্জিন সেন্টার করে এই নামটা নিয়ে নিচ্ছি, কপি কপি করে এখানে এসে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে আমি এটাকে একটু বাড়িয়ে দিচ্ছি, ওকে বাড়িয়ে দিচ্ছি। এখন আমাদের কাছে আসবে একটা লোগো, লোগো নিয়ে আসতে হবে। লোগোটা অবশ্যই আপনারা পিন দিয়ে আনার চেষ্টা করবেন। এখানে ইনসার্টেতে গিয়ে আমরা কিন্তু লোগোটা নিয়ে আসবো। ডেস্কটপে গেলাম, এটা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এটাকে শিফট বাটন চেপে ধরে লোগোটাকে সাইজ মতো আপনারা বসিয়ে দিবেন। তা আমি এখানে বসিয়ে দিচ্ছি, এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে আর এটাকে আমি এখানে বসায় দিই, এটাকে আরেকটু ছোট করে নেই।
ছোট করে নিলাম। এখন আমাদের বাকি রয়েছে এখানে আমাদেরকে নাম দিতে হবে, যেমন স্টুডেন্টের নামগুলো দিতে হবে। তো আমি এখান থেকে এইগুলাকে কপি করলাম, কপি করে অর্থাৎ যতটা আপনার নামের প্রয়োজন ততটা, মানে এখানে যতগুলা দিতে চান আপনি, আমি এখান থেকে কপি করে জাস্ট এখানে এসে পেস্ট করে দিচ্ছি। পেস্ট স্পেশালে ক্লিক করে আমি শুধু ভ্যালুটা নিচ্ছি, ঠিক আছে, ভ্যালুটা নিচ্ছি। আর এই লাইনগুলোকে আমি একটু মার্জ, এই যে মার্জ এন্ড অ্যাক্রস এটা করে নেব, ঠিক আছে। তাহলে দেখুন প্রতিটা ঘর কিন্তু আমাদের এ পর্যন্ত আছে। তারপরে আমি কি করব, এখানে আমাদেরকে তাদের নাম দিতে হবে এবং রোল নম্বর দিতে হবে। তাদের নাম, হুম তাদের নামগুলা কি কি, এই যে তাদের নাম, বাবার নাম, এটাকে আমি কপি করলাম, কপি করে নিয়ে এখানে এসে পেস্ট করে দিলাম। তা আবারও আমি ভ্যালুসে ক্লিক করে ভ্যালুসটা দিয়ে দিলাম। ওকে, নামগুলো কিন্তু চলে আসছে, নাম, রোল নম্বর। ওকে, লেটার গ্রেডটা একটু ছোট হবে, এটা একটু এখানে আসবে। ওকে, জিপিএটা একটু কমিয়ে দেই। ওকে ওকে, তাহলে দেখুন আমাদের কিন্তু একটা ফরম্যাটে চলে আসছে। আসার পরে এখন আমি দেখি আমাদের রেজিস্ট্রেশন নং রয়েছে এবং ডেট অফ বার্থ রয়েছে। তো আমরা এটাকে কপি করে আমি এখানে বসায় দিলাম, জাস্ট এখানে বসায় এই দুইটা করে বসায় দিলাম রেজিস্ট্রেশন নং, আবার ভ্যালুসটাকে দিয়ে দিলাম। ওকে, আমরা এইগুলোর একটা ফন্ট সাইজটা দিয়ে দিই। ফন্ট সাইজটা আমি দিলাম চোদ্দ, এটা থাকুক। এখন আমরা কি করব, রেজিস্ট্রেশন নং দিলাম, এই দুটাকে মার্জিন অ্যাক্রস করে দিলাম, করে দিয়ে এই দুটাকে আমি মিডলে নিয়ে আসি। ওকে, এখন এখানে রেজিস্ট্রেশন নং আমার থাকবে। দেখুন এখানে রেজিস্ট্রেশন নং এবং ডেট অফ বার্থ আছে, আমি এটাকে কপি করে জাস্ট এখানে পেস্ট করে দিলাম। ওকে, ডেট অফ বার্থটা আসে নাই, এখানেতে গিয়ে এই যে ডেট, ডেটে গিয়ে আপনারা এটাকে ডেটটাকে সিলেক্ট করে দেবেন, অর্থাৎ আমি এই ডেটটাকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে দেখুন এটা কিন্তু চলে আসছে ডেট অফ বার্থ। ওকে, আসার পরে আমরা এখান থেকে আরও দুই একটা গড় বাড়িয়ে নিই, হুম দুই একটা গড় বাড়িয়ে নিলাম।
ওকে, এখন আমরা নিচে দিয়ে নিচে কিছু কাজ রয়েছে, আমাদের নিচে কাজ রয়েছে, আমরা একটু আসি, আমরা এটা দেব ডেট অফ পাবলিশ, এটা দেব। তো আমরা এইটাকে কপি করলাম, ডেট অফ রেজাল্টটাকে কপি করলাম, কপি করে এখানে এনে কয়েকটা গড় নিচে আমি এখানে বসিয়ে দিলাম এবং এটাকে পুরোটাকে মার্জিন সেন্টার করে নিলাম। তাহলে আমার এটা মার্জ হয়ে গেল। এখন ডেট অফ একটা ডেট দিয়ে দিবেন, যেমন পনেরো আট অষ্টআশি, আমি এটা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আপনার এই যে অর্থাৎ কন্ট্রোলার এক্সামিনেশন, এটা দিয়ে দিলাম আমি, কপি কপি করে এখানে এসে পেস্ট করে দিলাম, পেস্ট করে দিলাম। এখন দেখুন এটার উপরে কিন্তু একটা দাগ আছে, এই দাগটা কিভাবে দেবেন, আমরা এটাকে সিলেক্ট করে এখান থেকে এই যে বটম বর্ডার, বটম বর্ডার না, আমরা টপ বর্ডার, টপ বর্ডার দিয়ে দিলে কিন্তু আমার দাগটা চলে আসবে। তো এটাকে আমরা এই দুইটা করে মার্জিন সেন্টার করে এখানে দিয়ে দিলাম। ওকে, এখন আমরা এই পুরোটাকে একটা কালার দেব। তো আমরা এটাকে আরেকটু এখানে নিয়ে আসলাম, আর এটাকে আরেকটু এখানে নিয়ে আসলাম। ওকে, আমরা এখান থেকে ধরে এটাকে আমরা কালার করে দেব, এ পর্যন্ত ধরে আমরা এখান থেকে গিয়ে এই কালারটা করে দেব। তাহলে দেখুন আমাদের কিন্তু কালারটা হয়ে গেছে। এখন আমরা যেহেতু নামগুলা, দেখুন নামগুলা কিন্তু একটু ভিন্ন ফ্রন্টের হয়, আপনি এখান থেকে ফ্রন্টগুলাকে চেঞ্জ করে নেবেন। তো আমি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখান থেকে আমরা ফ্রন্টগুলাকে চেঞ্জ করে দিলাম। তো এখান থেকে দেখে নেবেন যে কোন ফ্রন্টটা আপনার ভালো লাগে, সেই ফ্রন্টটাই আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তা আমি দেখতেছি এক্সেলে ভালো ফ্রন্ট তেমন একটা পাওয়া যায় না, আপনি এটাকে যে কোনো থেকে অনলাইন থেকে নামিয়ে তারপর দিয়ে দিবেন। তো আমরা এটা দিয়ে দিলাম, বোল্ড করে দিলাম, আমাদের কিন্তু চলে আসছে। তো এই আমাদের মোটামুটি প্রায় শেষ। এটাকে আরেকটু বাড়িয়ে দিই, ওকে বাংলাদেশ, এটাকে একটু মাঝপথে দিয়ে দিই, ডেট অফ পাবলিশড, এবং এটাকে আমি হোল্ড করে দিচ্ছি। এটার উপরে একটা বর্ডার থাকবে, টপ বর্ডার, এই বর্ডারটা দিয়ে দিলাম। তাহলে দেখুন আমাদের কিন্তু একটা মার্কশিট করা শেষ প্রায়। এখন আমি এটাকেও বোল্ড করে দিলাম। আমাদের রেজিস্ট্রেশন লেটার গ্রেডটাকে আরেকটু এখানে নিয়ে এসে আমরা একটু বড় করে দিলাম। এই কিন্তু আমাদের একটা মার্কশিট শেষ। তো এখন আমরা যদি চাই যে এটাকে আমরা সিলেক্ট করে কিন্তু আমরা করতে পারি। তাহলে আমাদের মার্কশিটটা আশা করি আপনারা মার্কশিটটা কীভাবে তৈরি করবেন সেটা বুঝতে পেরেছেন। আর যদি কোনো কিছু না বুঝেন এই মার্কশিটটা কীভাবে তৈরি করবেন, এখন যদি আমি এখানে দেখেন যদি এখানে চেঞ্জ করি, এখানে আশি না দিয়ে যদি আমি দেই ছাপ্পান্ন, তাহলে তো দেখেন আমার এটা কিন্তু অটো চেঞ্জ হয়ে যাচ্ছে বি গ্রেড। এখন যদি আমি এখানে পঞ্চাশের জায়গা দেই সত্তর, তাহলে কিন্তু আমার এটাও অটো চেঞ্জ হয়ে গেছে। তাহলে যদি এখানে যেই যে আমি যেই পঁচাশি, তাহলে কিন্তু আমার চেঞ্জ হচ্ছে। আর এগ্রিকালচারের নাম্বারটা এইগুলো কিন্তু আপনারা সোজা দিবেন, সাবজেক্টে সোজা সোজা দিবেন, তখন আপনারা বুঝতে সমস্যা হবে না। এখানে যদি আমি পঁয়ষট্টি দিই তাহলে কিন্তু আমাদের চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আশা করি আপনারা একটা মার্কশিট তৈরি করতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।